সরাসরি পটুয়াখালী পৌর পার্ক থেকে আমি রবি বলছিলাম। পটুয়াখালী শহরের ভিতরে গরুরবাঁধ এলাকায় নতুন সাজে গড়ে উঠছে পটুয়াখালী পৌর পার্ক, যেখানে একই জায়গায় প্রকৃতির সৌন্দর্য, পরিবারের বিনোদন, শিশুদের খেলার দুনিয়া আর আধুনিক রেস্টুরেন্টের স্বাদ, যেটা আমি মনে করি পটুয়াখালীবাসীর সবার দৃষ্টি কেড়ে নিবে। আমার সামনে যে ভবন দুটো দেখতে পাচ্ছেন, ডান দিকেরটা হচ্ছে রেস্টুরেন্ট এবং বাম দিকেরটা হচ্ছে কিডস জোন। চলুন আমরা প্রথমে এই রেস্টুরেন্ট থেকে ঘুরে আসি এবং এই রেস্টুরেন্টে কি কি আছে সেটা জানার চেষ্টা করি এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করি। এটা হচ্ছে পটুয়াখালী পৌর পার্কের রেস্টুরেন্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে রেস্টুরেন্টটা সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে এবং এখানে আপনারা চাইলে ছবি তুলতে পারবেন এবং কারো যদি বার্থডে পার্টি হয় বা যে কোনো অনুষ্ঠানের বিভিন্ন অনুষ্ঠান বা যে কোনো ইভেন্ট এখানে আপনারা আনুষ্ঠানিকতা করতে পারবেন।
অ্যাডজাস্ট করা হবে। বিভিন্ন ইভেন্ট, বিভিন্ন তারা বুক করে রাখতে পারবে।
তো আমরা এই পাশে একটু ডেস্কটা দেখি।
এই রেস্টুরেন্টের মূল বিষয়টা হচ্ছে এটা আমরা ওপেন কিচেন রেখেছি। ওপেন কিচেনটা রাখার মূল উদ্দেশ্য হচ্ছে কনজিউমার স্যাটিসফ্যাকশনটা মাথায় রেখেই করেছি। আপনি কি খাচ্ছেন সেটা আপনি ওপেন দেখতে পাবেন এখানে, যে আমরা কি কি তৈরি করে দিচ্ছে আমাকে।
ও, এটা হচ্ছে তাদের ওপেন কিচেন। এখানে আপনারা যা অর্ডার করবেন তারা লাইভ এখানে রান্না করে দিবেন এবং আপনারা দেখতে পারবেন যে এখানে কি রান্না হচ্ছে এবং কি খাচ্ছেন, কিভাবে রান্না হচ্ছে। এটা আসলে পটুয়াখালীর জন্য একটা ভালো উদ্যোগ হয়েছে। আমার মনে হয় না পটুয়াখালীতে এরকম আর কোনো রেস্টুরেন্ট আছে যেটা ওপেন কিচেন বলা যায়।
এবং এখানে আমাদের ফাংশন থাকবে pay first function.
Pay first.
হ্যাঁ, পে ফার্স্ট।
ও আচ্ছা,
আপনি এখানে পেইং করে তারপর আপনি অর্ডার করে এখান থেকে নিয়ে আপনার খেতে হবে।
শুক্রবার থেকে এই রেস্টুরেন্ট একদম ফাইনালি ওপেন হয়ে যাবে। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। পটুয়াখালী গরুর বাঁধ, পটুয়াখালী পৌর পার্ক। চলুন তাহলে এবার আমরা একটু কিডস জোনটা দেখি। এটা হচ্ছে কিডস জোন পটুয়াখালী পৌর পার্কের। এখানে বর্তমানে কাজ চলমান আছে। এই টোটালটাই হচ্ছে কিডস জোন না?
কিডস জোন।
হ্যাঁ। আচ্ছা, এখানের জন্য আপনারা কি কোনো টিকিট নির্ধারণ করছেন?
হ্যাঁ, এখানের জন্য আমরা এবং এটার পাশেই একটা ইয়া রাখা হয়েছে, আহ বিভিন্ন আরো তিন চারটা আইটেম রাখা হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জন্য। ওখানে আপনার দোলনা রাখা আছে, তারপর রোলিং রাখা আছে। এইটার সাথেই অ্যাডজাস্টেড। এইটা টোটালটা হচ্ছে এখানে আমাদের প্রায় দশ থেকে বারোটা প্লাস পনেরোটা আইটেম থাকবে। পনেরোটা আইটেমের পাশে আরো পাঁচটা হবে, প্রায় টোয়েন্টি আইটেম দুশো টাকা রাখা হচ্ছে।
ধন্যবাদ। এতক্ষণ আমি আপনাদেরকে জানালাম এই পার্কের রেস্টুরেন্ট এবং কিডস জোনের কথা। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি এই পার্কের একদম পিছনের দিকে সুন্দর একটি লেক। এখানের এই লেক জুড়ে চারপাশে আছে বিভিন্ন বসার স্থান এবং আড্ডার স্থান এবং কাশবনের সৌন্দর্যে ঘেরা এই পটুয়াখালী পৌর পার্ক প্রকৃতি আর বিনোদন ও আধুনিকতার এক অপূর্ব সমন্বয়।